ভাই হরিণের কলিজা নিয়ে আসছি ভাই, জনপ্রিয় গাড়ি এটা ভাই। এটার বিভিন্ন নাম মানুষ বলে, এটাকে অনেকে বলে কই মাছের প্রাণ। ফুল ঢাকা শহর চ্যালেঞ্জ না, কম গাড়িও কেউ দেখাইতে পারবে না, আর এই দামে কেউ গাড়িও দিতে পারবে না।
এই দামে কেউ দিবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আমাদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে আপনাদের জন্য ভাই হরিণের কলিজা নিয়ে আসছি ভাই, একদম হরিণের কলিজা ভাই, একদম হরিণের কলিজা এবং জনপ্রিয় গাড়ি এটা ভাই।
হরিণের কলিজা। আচ্ছা আচ্ছা,
এটার বিভিন্ন নাম মানুষ বলে, এটাকে অনেকে বলে কই মাছের প্রাণ ভাই। আমার মনে হয় না যে ভাই আমার এই গাড়িটার মতো ঢাকা শহরে 2-4 10টা গাড়ি কেউ বলতে পারবে আছে এই কালারের ভাই।
এটা কিন্তু Toyota X Corolla।
জি ভাই, Toyota X Corolla গাড়ি অ্যাভেলেবেল সিলভার সাদা পাওয়া যায়, কিন্তু এই আকাশি কালার গাড়ি ভাই অ্যাভেলেবেল পাওয়া অসম্ভব ব্যাপার ভাই।
wow, এটা কিন্তু আপনার সুন্দর কালার, ফ্যামিলি ইউজ বলেন, নিজের পার্স মানে আপনার ভাড়া চালানোর জন্য বলেন, এই গাড়িটা কিন্তু এই কালারটা সব জায়গার জন্য পারফেক্ট।
সব জায়গায় পারফেক্ট। এবং এই কালারটার জন্য এই ভাই এই গাড়িটা ডাইরেক্ট ইম্পোর্ট করে আনছে জাপান থেকে ভাই। এটা কিন্তু ইম্পোর্ট করে আনা গাড়ি ভাই, প্রথম মালিক এবং ইম্পোর্ট করে আনছে এই গাড়িটা ভাই।
আচ্ছা, এটা কি প্রথম মালিক? চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবে।
এই গাড়িটার ভাই যদি বলি, সামনে গ্লাস 100% অরিজিনাল গ্লাস ভাই। এই গাড়িটার কোনো বডি কোনো ভাই যদি এসে বলতে পারে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, খোলা কাটা মাইর আছে, তাকে ঈদে শপিং করে দিব ভাই। আর তা নাহলে সেই ভাই আমাকে শপিং করে দিবে, চ্যালেঞ্জ থাকবে এটা ভাই।
আচ্ছা
এই গাড়িটার সামনের থেকে মানে পিস পর্যন্ত যা আছে A to Z সব 100% অরিজিনাল অবস্থায় আছে ভাই গাড়ি।
ওকে,
এই গাড়িটার ভিতরে ভাই বিস্কিট কালার ভাই।
দেখেন ভিতরটা দেখছেন, ফুল বেজ ইন্টেরিয়র। আর আজকে আমরা যেহেতু রোজা প্লাস এবং কি এই মুহূর্তে অনেক রোদও পড়তেছে, আমরা বেশি একটা সময় নিচ্ছি না।
জি ভাই, প্রচণ্ড রোদ।
আপনারা যদি গাড়ি যদি পছন্দ হয় প্লিজ আসেন, বাইরের শোরুমটা ভিজিট করেন। আর এক্স করোলাও আছে বেশ কয়েকটা গাড়ি, আসলে আমার মনে হয় কেউ ফেরত যাবেন না, কারণ প্রায় 20-25টা গাড়ি বাইরের শোরুমে এখনও আছে।
সব কথার এক কথা ভাই, রোজার ঈদে যে ভাইরা স্বপ্ন রাখছেন যে আমার একটা গাড়ি নিয়ে আমি দেশের বাড়ি যাব, বাবা মাকে একটা গাড়ি সারপ্রাইজ করব, বা একটা গাড়ি নিয়ে আমি কক্সবাজার, খুলনা, রাঙ্গামাটি ঘুরতে যাব, সেই ভাইদের স্বপ্ন পূরণ করে দিব ভাই। বিশাল ডিসকাউন্ট থাকবে ভাই প্রতিটা গাড়িতে ভাই।
ওকে, চলুন আমরা গাড়ি একটু ব্যাকডালাটা খুলে দেখাই। এটা কিন্তু নিউ শেপের গাড়ি,
এবং এই গাড়ি ব্যাগটা খুললে ভাই দেখেন ভাই, এটা হলো CNG cylinder করা আছে ভাই। এই গাড়িগুলোর কোনাগুলো দেখেন ভাই, কোনাগুলো দেখলে মনে হবে ভাই গাড়িটা কি অবস্থায় আছে ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি ভাই। ভিতরে সাইডটা দেখেন না ভাই, এই গাড়িটা কই দেখছেন ভাই, একদম পুরো র অবস্থায় আছে ভাই, র। এবং একটা এসকলার গাড়ি, সামনের হেডলাইট, পিছনের ব্যাকলাইট, আমার মনে হয় না কোনো ভাই বলতে পারবে এখন তুই 100% অরিজিনাল দেখাইতে পারবে। পিছনের ব্যাকলাইট এখন অরিজিনাল, সামনের হেডলাইট অরিজিনাল ভাই। এবং ভিতরে কিন্তু ভাই এটা উডেন আছে, বিস্কিট কালারের মধ্যে এটা উডেন করা গাড়ি ভাই,
খুবই সুন্দর গাড়ি কিন্তু। আর এই গাড়িগুলো মানে কোনো ক্লান্তি নাই, এই গাড়ি আপনি যত চালান এই গাড়ি কোনো রেস্টের প্রয়োজন নাই।
দেখার মতো গাড়ি, কোনো ক্লান্ত নাই ভাই।
দেখেন
একটা আমার মনে হয় না ভাই 2-4 10টা এক্স করোলা দেখলে একটা ইঞ্জিন রুম, বনাটের রুম এত ফ্রেশ হয়ে দেখতে পাবে ভাই। একটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। আমার মনে হয় না যে আপনি স্বচক্ষে আইসা গাড়ি ভিজিট কইরা না দেখলে আপনি অনুভব করতে পারবেন যে এই গাড়িটা এতটা ফ্রেশ, এই গাড়িটা কীভাবে এতটা ফ্রেশ ভাই, আমি নিজে অবাক।
গাড়িটার মডেল আর Registration Year ভাইয়া,
এই গাড়িটার মডেল হলো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই, তাও বাজারের সেরা রেটে থাকবে ভাই, সবাই অবাক রেটে থাকবে ভাই।
দাম কত দিবেন?
এই গাড়ির আস্কিং রেট চাচ্ছি ভাই 12,70,000 টাকা। ঢাকা শহর চ্যালেঞ্জ, আস্কিং রেট এই রেটে কেউ দিবে ভাই?
12,70,000।
তাও আস্কিং প্রাইস থাকবে ভাই,
আচ্ছা, ঢাকা শহর চ্যালেঞ্জ, এই দামে কেউ দিবে না।
ফুল ঢাকা শহর চ্যালেঞ্জ। না, এইরকম গাড়িও কেউ দেখাইতে পারবে না, আর এই দামে কেউ গাড়িও দিতে পারবে না ভাই।
ওকে যাও, ওকে আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। যারা এক্স করোলা নিতে চান আজকের এই ভিডিও কিন্তু মিস করা যাবে না। সুন্দর কালারের সুন্দর এই অসাধারণ নিউ শেপের এক্স করোলা গাড়িটা এসে দেখবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা। যারা মগবাজার সোনারগাঁ দিয়ে আসবেন, হাতিরঝিলে ঢুকতে গেলেই প্রথম দেখবেন, ঢুকতে গেলে রাজউকের বিল্ডিং, রাজউকের বিল্ডিংয়ের পাশে এই যে চক্রাকার বাস কাউন্টার, এই চক্রাকার বাস কাউন্টারের পাশেই ওই যে হোটেল,
এই তো এখানে ভাইয়ের শোরুম, এই দেখেন, এটা কিন্তু ভাইয়ের শোরুম।
এই বাস কাউন্টারের পাশে আসলেই দেখবেন আমার শোরুম অটোমোটিভ জোন। বাস কাউন্টার থেকে আমার শোরুমের সাইনবোর্ড দেখা যায় ভাই।
ওকে, আর সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে ভাই। আল্লাহ হাফেজ। অনেক রোদ তো ভাই, শেষ করে দেই।
আল্লাহ হাফেজ ভাই।